বাংলাদেশের ইমুন্নে পাগলা, সে নাকি আমার জন্য মাথা নাড়া করেছে। সে কি বলছে তোমরা একটু শুনে নাও, তারপর এর ঠিক মতো দিয়ে দিই।
আরে এই মোটা বিজয়, মোটা বিজয়, তুই বলছিলে যে আমি মাথা নাড়া করবো কিনা, আমারে অনেক চাপ দিছে এই মোটা বিজয়, আমার ইন্ডিয়ার থেকে অনেক প্রেশার দিছে, শুধু কথা কথায় বলে শালা মাথা নাড়া কর, মাথা নাড়া কর, মাথা নাড়া কর। আজকে মোটা বিজয় আমি মাথা নাড়া করছি তোর জন্য, তোর কারণে অতিষ্ঠ হয়ে আমি মাথা নাড়া করা লাগছে। আমি ভাবছিলাম মাথা নাড়া করতাম না, বাদ দিলাম। তো তুই আমার মাথা নাড়া ভিডিওটা এমন পরিমাণ রুস্ট করে ভাইরাল করছ, এখন আমার মাথা নাড়া করেই লাগলো।
বলছি দাদা, এবার তো আপনার চুলটা গেল, তো এবার নেক্সট একটা চ্যালেঞ্জ হয়ে যাক। সামনে যে টেস্ট ম্যাচ আসতেছে, সেই টেস্ট ম্যাচ যদি বাংলাদেশ জিততে না পারে তাহলে বলেন আপনি আপনার আপনার টুনটুনিটা কাটবেন। <laughs> বলেন, এই যে চ্যালেঞ্জ থাকেন তাহলে বলেন, অ্যাকসেপ্ট করেন। ভাই চুল গেলে কিন্তু চুল পাওয়া যাবে, কিন্তু টুনটুনি গেলে কিন্তু টুনটুনি পাওয়া যাবে না। তো বলছি যদি দম থাকে তাহলে টুনটুনি কাটার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করো। তো গাইজ ভিডিওটা শেয়ার হবে তো? হ্যাঁ, টুনটুনি চ্যালেঞ্জ ভিডিও শেয়ার হবে তো? হ্যাঁ, ওকে সবাই ভিডিও পাঠিয়ে দাও, আর ওকে বলো যে টুনটুনি চ্যালেঞ্জ করতে। হ্যাঁ, তাহলে আর কিছু থাকবে না, তাহলে আর কিছু থাকবে না। আর কি বলছিস তুই যে আমার কারণে নাকি আমি প্রচুর রোষ করছি জন্য তুই নাকি মাথা নাড়া করেছিস?
শুধু কথা কথায় বলে শালা মাথা নাড়া কর, মাথা নাড়া কর, মাথা নাড়া কর। আজকে মোটা বিজয় আমি মাথা নাড়া করছি তোর জন্য।
ভাই আমি মানে তুই ওই মাথা নেড়া করার কথা বলে দুই দিন পুরো গায়েব ছিলি, সেটা মনে নেই? আগের থেকে বড় বড় কথা বলছিস যে এটা করবো ওটা করবো ওটা করবো, তারপরে দেখি দুই দিন নাই, খেলা শেষ হয়ে যায় তাও মাথা নেড়া করে না। তারপরে আমি এমন রোষ দিলাম, কে রোষটা আবার মাথা নেড়া করা নেই। এবার তো মানে তোমার মাথাটা একদম পুরো বলের ছালের মতো হয়ে গেছে। এরপরে বলো যে যে চ্যালেঞ্জটা আমি বললাম ওই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে তো? গাইস তোমরা শুধু শেয়ার করবে ভাই, তোমরা শুধু শেয়ার করবে, বাকিটা আমি একে দেখে নিচ্ছি, একে দেখে নিচ্ছি যে কি করে না। হ্যাঁ মানে খুব লুকাইছিলি, গর্তের মধ্যে পুরো লুকাইছিলি, কে টানি টেনে বের করে মাথা নাড়া করাই নেই,
মোটা বিজয় তোরা আমি কোনোদিন মাফ করতাম না, মটকা বিজয় তোরা আমি কোনোদিন মাফ করতাম না। বিজয় ব্রো, বিজয় ভাই, তোমার বুঝাইমু আমি, চিন্তা করো না। তুমি তুমি শিক্ষা পাইবাই, তুমিও বাবা কেজা তাই ভাই। তুমি আমার চাপ দিছো, পুরা ইন্ডিয়াতে ভাইরাল করছো আমি মাথা নাড়ার ভিডিওটা ভাইরাল না করতা তাহলে আমার মাথা নাড়াটা করা লাগলো না। তোমার শাস্তি তুমি অবশ্যই পাবে, বুঝছো? মাথা নাড়া করছো না আমার?
টেনে বের করে মাথাটা নেড়া করাই নেই। হ্যাঁ এই যে ভারতের সঙ্গে পাঙ্গা, ভারতকে চ্যালেঞ্জ, এই যে এইরকম পরিণতি হবে, ঠিক আছে? তাই ভাই বলছি ভাই, নেক্সট টাইম ভারতের সঙ্গে মানে পাঙ্গা নিয়ে কোনো লাভ নাই। আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলছি এবং বাংলাদেশকে ক্রিকেট টিম নিয়ে কিছু বলতে চাই না, ঠিক আছে? কারণ হচ্ছে খেলায় হার জিত থাকতেই পারে, খেলায় হার জিত থাকতে পারে, কিন্তু খেলার আগে এইরকম বড় বড় বাতালা যদি মারে, আমার কিন্তু ভাই একদম সাফ সাফ কথা, খেলার আগে যদি এরকম বাতালা বড় বড় বাতালা মারে, কে চুলগুলো গেল না? এখন তো চুলগুলো গেল না, এখন ওই কি ওটা করে বলের ছালের মতন টাক হয়ে গেছে, এটা নিয়ে কি চলবে? তবে আমি যে চ্যালেঞ্জটা দিলাম, যদি দম থাকে তো অ্যাকসেপ্ট করে নিস, যদি দম থাকে, যদি টিমের মধ্যে ভরসা থাকে তাহলে অ্যাকসেপ্ট করে নিস। আমার তো মনে হয় না করতে পারবি, ঠিক আছে? আমার তো মনে হয় না ওই রকম চ্যালেঞ্জ না বাংলাদেশ নিয়ে হয় না, ঠিক আছে? ওটা যে আমাদের ভারত হতো তাহলে ব্যাপারটা আলাদা রকম ছিল। তো বলছি ভাই, এ নেক্সট টাইম একটু শুধরে দিয়ে একদম ভালোভাবে কথা বলিস।